আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে একক মানে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে, তো আমরা এই টপিকসটা এখানে A to Z দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে প্রথমত কর্মপত্র 1 নিয়ে আলোচনা করি ডিরেক্টলি। ওকে, তো আমরা এখানে অনেকগুলো কর্মপত্রে ভাগ করছি, কর্মপত্র 1, কর্মপত্র 2। তো আমরা এখানে সবগুলো বিষয় বোঝার ট্রাই করব। তো আমাদের একটা এক্সাম্পল দিয়েছে, দেখুন, বলছে ধরো তোমার পড়ার টেবিলের উপর একটি টেবিল ক্লথ বিছানোর সিদ্ধান্ত, মানে টেবিলের উপর যে কাপড়টা আর কি আছে, হ্যাঁ, ক্লথ মানে হচ্ছে কাপড়, হ্যাঁ, টেবিল ক্লথ মানে হচ্ছে টেবিলের কাপড় বিছানোর সিদ্ধান্ত নিয়েছো। এতে হচ্ছে 10 বর্গফুট ক্ষেত্রফল বিশিষ্ট কাপড় স্থাপন করা হবে এখানে। তার মানে আমাদের যে টেবিলটা আছে, এই টেবিলে আমরা কি করবো এখানে 10 বর্গফুট ক্ষেত্রফল বিশিষ্ট একটা আমরা কি করবো এখানে কাপড় বিছাবো, যার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক বেশি। দেখুন দৈর্ঘ্য কি বলছে এখানে, প্রস্থের দ্বিগুণের চেয়ে এক বেশি। তাহলে আমরা যে প্রস্থটাকে ধরে নেই, আমি যে প্রস্থটাকে এক ধরি, তাহলে আমার দৈর্ঘ্য কত হবে এখানে, প্রস্থের দ্বিগুণের চেয়ে কি এক বেশি এখানে। ওকে, তার মানে 2x plus কি হবে এখানে 1 হবে। আমরা যদি ওই টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এটা কি ভেবেছো? আচ্ছা, এখন প্রস্থ কত হবে তা তোমাদের কেউ কি বলতে পারো? দেখুন আমরা কিন্তু এই বিষয়গুলো যে বেসিক বিষয়গুলো মানে বুঝতে পারি তাহলে এটাকে পারবো। যেহেতু আমাদের বলছে এখানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক বেশি, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক বেশি, তার মানে আমি প্রস্থটা, এই প্রস্থটাকে ধরলাম এক্স ধরলাম, এটা প্রস্থ এখানে। ওকে, দৈর্ঘ্য কত হবে এখানে, দৈর্ঘ্য হয়েছে এটা আমাদের এখানে এই প্রস্থের দ্বিগুণ মানে কত এখানে 2x, আর তার থেকে এক বেশি এখানে 1 প্লাস। ওকে, যেহেতু প্রস্থ আমাদের অজানা তাই আমরা এটাকে ধরলাম এক্স ধরলাম এখানে। এবার তোমরা বলতে পারবে কি ক্ষেত্রফলটা কত হবে এখানে, মানে বা দৈর্ঘ্যটা কত হবে এখানে? যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ চেয়ে এক বেশি, তার মানে আমরা বলতে পারবো এখানে যে আমরা প্রস্থটাকে অজানা ধরছি, তার মানে দৈর্ঘ্য কত হবে এখানে, এই প্রস্থের দ্বিগুণ করে এক বেশি করবো আমরা এখানে 2x plus 1 হবে এখানে। ওকে, এই চিত্রটা দেখতে পাচ্ছি আমরা মনে হয়। আর এখানে মোটমাট আমাদের ক্ষেত্রফল কত আছে এখানে 10 দেওয়া আছে এখানে। তো আমরা তো একটু আগে ব্যালেন্স বা দাঁড়িপাল্লা পড়ছি এখানে। তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে x foot আর প্রস্থ কত হচ্ছে, সরি প্রস্থ হচ্ছে x foot আর দৈর্ঘ্য কত এখানে 2x plus 1 foot এখানে। তাহলে ক্ষেত্রফল কত হবে এখানে, এই দুটার গুণফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত এখানে, দৈর্ঘ্য গুণন প্রস্থ জানি এখানে। ওকে, এটা আমরা জানি এখানে। আর আমাদের এখানে এই ক্ষেত্রফল কত এখানে 10 এখানে। ওকে, তো এখন একটু জাস্ট ক্যালকুলেশনের বিষয়, আমরা এই 10টা আমাদের এ পাশ থেকে এখানে দেখুন x into 2x plus 1 is equal to আমাদের 10 না। তো এখন আমরা 10টাকে চাইলে এ পাশে নিয়ে মাইনাস করতে পারি। তো আমরা এই যে x into x কত হবে এখানে 2x square, আর 1 এর সাথে x গুণ করলে কত হবে এখানে x হবে, আর এই 10টাকে এই পাশে নিলে -10 হবে এখানে। ওকে, is equal to 0। তো এটা আমরা এখানে পাবো, এখানে দেওয়া আছে এখানে 2x square plus x minus 10 equal to 0 দেওয়া আছে এখানে। এই সমীকরণটি তোমরা লক্ষ্য করছো কি, তোমরা কি বলতে পারবে এই সমীকরণের চলক কয়টি আছে এখানে?
তোমরা নিশ্চয়ই বলবে চলক একটি, তাই না? চলক হচ্ছে আমাদের এক্স এক্স স্কোয়ার চলক একই। এখন যদি প্রশ্ন করি চলকের সর্বোচ্চ ঘাত কত এখানে, দেখুন চলকের সর্বোচ্চ ঘাত কিন্তু আমাদের এখানে কিন্তু 2, কিন্তু মানে সর্বোচ্চ ঘাত বলতে আমাদের পাওয়ার আর কি, ঘাত বলতে পাওয়ার, ঘাত বলতে পাওয়ার। ওকে, তোমরা নিশ্চয়ই বলবে এখানে 2, কারণ আমাদের এখানে এই যে 2x square plus x minus 10 equal to 0। এখন ব্যাপার হচ্ছে এখানে দেখুন আমাদের কিন্তু এক্স এর পাওয়ার 2 আছে, আর এক্স এর পাওয়ার এখানে কিছু নেই, মানে 1 আছে এখানে, তার মানে সর্বোচ্চ কত এখানে 2। আচ্ছা, তোমরা কি বলতে পারো যে সমীকরণ এক্স স্কোয়ারের সহগ কত এবং এক্স এর সহগ কত? আমরা কিন্তু বলতে পারবো এক্স স্কোয়ারের সহগ কত এখানে 2 এখানে, তাই না? আর এক্স এর সহগ কত এখানে 1, এখানে কিছু নেই মানে 1 আছে একটা। আর ধ্রুবক কিন্তু আমাদের এখানে এই মানটাকে ধ্রুবক বলা হবে। যাই হোক, আমরা এখন একটা ইকুয়েশনের মাধ্যমে এই বিষয়টা দেখবো। এখন চলো এক্স স্কোয়ারের সহগ এ এখানে, এক্স এর সহগ বি এবং ধ্রুবক সি দ্বারা চিহ্নিত করি এখানে। তো আমরা একটা এরকম একটা ইকুয়েশন পেলাম যে আপনার এখানে x square b x plus c, এইটাকে আমরা ইংলিশে বলবো এখানে কোয়াড্রেটিক ইকুয়েশন বলা হবে এখানে। ওকে, তার মানে আমাদের এক্স স্কোয়ারের সহগ এখানে এ, এক্স এর সহগ হচ্ছে আমাদের বি এখানে, আর হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট পদকে আমরা সি দ্বারা প্রকাশ করবো। তোমরা কি বলতে পারো এই ধরনের সমীকরণকে আমরা কি ধরনের সমীকরণ বলি? এটি হলো সমীকরণের একটা আদর্শ আকার আর কি, তাই না? কি একটা আদর্শ আকার যেখানে আমাদের a not equal to 0 হবে এখানে, এর মানটা কখনো 0 হতে পারবে না, কারণ এর মানটা 0 হলে সমস্যা হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার থাকবে না, মানে এ যদি 0 হয় এখানে তাহলে এ ইকুয়াল টু 0 হলে কি হবে এখানে 0 ইন্টু এক্স স্কোয়ার হবে, তার মানে এক্স স্কোয়ার কিন্তু থাকলো না এখানে, এক্স স্কোয়ার মানে 0 আর কি, তার মানে এটা আমাদের আদর্শ আকার তখন হবে না। এখন আমরা কাগজ কেটে এটা একটু দেখবো যে আমরা কিভাবে এটা সলভ করতে পারবি। এখন চলো 2x square plus x minus 10 equal to 0 দ্বিঘাত সমীকরণকে কাগজ কেটে পদ্ধতির মাধ্যমে আমরা এখানে প্রদর্শিত করি। তো আমরা এখানে এক্স স্কোয়ার বলতে আমরা এখানে বুঝলাম এখানে একটা এরকম একটা বর্গ আকার একটা এই কালারের একটা ঘর এবং গ্রে কালারের একটা ঘর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার দিলাম এখানে। ওকে, আবার প্লাস এক্স বলতে আমরা বুঝলাম এখানে মনে করুন এরকম একটা কালারের একটা আয়তক্ষেত্র, মাইনাস এক্স বলতে আমাদের জাস্ট সবগুলো একই কালার এখানে, আর এখানে প্লাস ওয়ান বলতে আমাদের এখানে ইয়েলো কালারের একটা বিষয়, এখানে মাইনাস বলতে আমাদের ওই এটা আমাদের তিনটা একই কালার দিয়েছে এখানে। ওকে, এখন আমাদের এই সমীকরণটা যে লিখতে বলে, যেহেতু আমাদের এখানে কি ছিল 2x square plus x minus 10 না, 2x square জন্য আমাদের এখানে আমি একটা এক্স স্কোয়ার দিয়েছি, এটা একটা এক্স স্কোয়ার, তার মানে এই দুটো যোগফল কত হচ্ছে এখানে 2x square, তো আমি লিখবো যে 2x square এটা, আর এক্স আমাদের একটা আছে যে এক্স আমি দিয়েছি একটা। ওকে, আর এখানে একটা বিষয় দেখুন, এখানে বলা আছে দেখুন -10 দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে -10, তো মাইনাস বলতে আমাদের এই কালারটা বুঝলাম না, এখানে -10 আছে এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 আর একে 10 এখানে। ওকে, এই হচ্ছে আমাদের বিষয়াদি। I think এটা বুঝতে পারছেন। কারণ কাগজের টুকরোগুলোর সাহায্যে সমীকরণটি নিম্নরূপ রূপদান প্রদান করে আমাদের একটা আয়ত গঠন করা যাবে এখানে। সেটা হচ্ছে কেমন একটু আমরা দেখি। আমরা যদি এখানে এরকম করি যে এর দৈর্ঘ্য বরাবর আমাদের 2x plus 5 রাখি, এখানে কি রাখি 2x plus 5, মানে অর্থাৎ আমাদের এই যে হলুদটা আছে না, এই পাঁচটা আমি যেখানে হলুদ রাখি এখানে, ওকে কি রাখি পাঁচটা হলুদ রাখি, তাহলে কিন্তু আমাদের কি দেওয়া যাবে এখানে আয়ত আকৃতিতে একটা গঠন দেওয়া যাবে এখানে।
তো এই পাশে আমি রাখলাম 2x plus 5 রাখলাম, আর এই পাশে x minus 2 রাখলাম। এখানে কি রাখলাম, x minus 2 রাখলাম। এখন এটা দিয়ে আমাদের কিভাবে ইকুয়েশন হয়, এই 2x, x বলতে আমাদের এই ঘরগুলো বলছে, এই যে একটা, এই দুটো ঘর এখানে, ওকে। আর 5 প্লাস 5 বলতে আমাদের হলুদ কালারের আমাদের এখানে পাঁচটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর আমাদের x বলতে আমাদের জাস্ট এই যে একটা x দিলাম এখানে। এখন এই -2 বলতে আমাদের দুটা -1 এখানে, এই একটা -1, এই একটা -1। I think এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করবো। এই এক্স এর সাথে প্রথমে আমি যে x কে গুণ করি কত হবে, এক্স স্কোয়ার পাবো না, যদি এটা বোঝা যাচ্ছে না অত ভালো। তো এক্স এর সাথে এক্স কে গুণ করলে কত হবে এখানে, এক্স স্কোয়ার হবে এখানে। তো এক্স স্কোয়ার দিলাম, এই যে এক্স স্কোয়ার ঘর এটা। আবার এক্স এর সাথে আমি যদি এই 1 এক্স কে গুণ করি আবার এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার ঘর পেলাম এখানে। এখন আমি এক্স স্কোয়ার, এক্স এর সাথে যে 1 কে গুণ করি, এই পাঁচটা 1 কে গুণ করলে এই একটা এক্স, এই একটা এক্স, এরকম পাঁচটা আমাদের এক্স পাবো এখানে, ওকে। এই গেল হচ্ছে আমাদের এক্স এর কাজ। এখন এটা আমাদের কাজ শেষ মনে মনে। তো আমরা এই ঘরগুলো কিভাবে হচ্ছে বুঝছি। একইভাবে আমরা এখানে এই -1 দ্বারা গুণ করবো। এই -1 দ্বারা আমি যদি এখানে এক্স কে গুণ করি, এই -1 দ্বারা আমি যদি এক্স কে গুণ করি তাহলে মাইনাস এক্স, মাইনাস এক্স এর জন্য ঘর কিন্তু আমরা দেখছিলাম এখানে উপরে, এই দেখুন মাইনাস এক্স এর জন্য আমি ঘর দেখছি এই কালারটা, হালকা গ্রে কালার আর কি। তারপর -1 দ্বারা আমি আবার যদি এক্স কে গুণ করি তাহলে আমাদের কি হবে, আবার এখানে একটা এক্স পাবো, এই যে একটা এক্স পেলাম, এই একটা এক্স পেলাম। আবার -1 দ্বারা 1 কে গুনলে -1 হবে এখানে, ওকে। আচ্ছা, আমি এখানে মনে হয় একটু মানে হালকা এক করছি এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে প্রথমত আমরা কি করলাম, এই যে এক্স দ্বারা এগুলো গুণ করলাম, ও এই -1 দ্বারা আমি যদি এই 1 কে গুণ করি -1 হবে, এই -1 দিলাম। আবার এই -1 দ্বারা যদি আমি এটাকে গুণ করি এটা গেল, এটা এটা গুণ করবো, এটা -1 হবে, এই -1 দিলাম। এটা দ্বারা আমি যে এই 1 কে গুণ করি এটা -1 হবে এখানে। এভাবে আমাদের সবগুলোই -1 হলো এখানে, ওকে। তো এটারও কাজ শেষ আমাদের। এরপর আমাদের কি হবে এখানে, এরপর হচ্ছে এই -1 দ্বারা গুণ হবে, এই -1 দ্বারা এক্স গুণ করলে -x, এই -1 দ্বারা এই এক্স গুণ করলে এখানে মাইনাস এক্স। তো মাইনাস এক্স বলতে যে কালারটা তো বুঝছেন। আবার এই 1 দ্বারা এটা গুণ, এটা মাইনাস এক্স -1 হবে, এই 1 দ্বারা এটা গুণ, এটা হচ্ছে -1 হবে, এই 1 দ্বারা হচ্ছে এই 1 কে গুণ, এটা -1 হবে, আবার এই 1 দ্বারা এই সবগুলো আমাদের পাঁচটাই -1 হবে এখানে, ওকে। তো এই যে আমাদের এখানে ইকুয়েশন যেটা পেলাম এখানে মোটমাট আমাদের কি পেলাম এখানে এক্স স্কোয়ার পেলাম দুটা, এখানে এক্স স্কোয়ার দুটা, লেখা যাবে 2x square. এখানে দেখুন +1 এবং -1 কিন্তু আছে এখানে। তো আমাদের এটা হচ্ছে আমাদের +1, এর সাথে আমাদের এটা কাটা যাবে, এই প্লাস ওয়ানের সাথে এই +1 কাটা যাবে, এই প্লাস ওয়ানের সাথে এটা +1 কাটা যাবে, আবার এই প্লাস ওয়ানের সাথে এটা কাটা যাবে এখানে, ওকে। তাহলে আমাদের এখানে কি থাকবে, শুধুমাত্র একটা +1 থাকবে, এখানে প্লাস ওয়ানটা দেন। আর আমাদের 1 কি কোনো কাটা যাচ্ছে না, এই -1 কটা আছে এখানে দেখুন 5 5 10টা আছে এখানে, তার মানে লেখা যাবে -10 is equal to 0। এটাই আমাদের কিন্তু ইকুয়েশন এখানে, ওকে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কেমন এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলাম, করে আমাদের দেখুন আমাদের এটা এটা রাখলাম, ওকে। তার মানে আপনি এখানে যদি 2x plus 5 equal to যদি আমাদের এখানে একটু আমি মিস্টেক করলাম এখানে, 2x plus 5 into x minus 2 equal to 0 হয়, তাহলে আমি লিখতে পারবো এটা মানেও 0 লেখা যাবে, এটা মানেও 0 লেখা যাবে। তো 2x plus 5 equal to 0 বা এই 2x is equal to কত লেখা যাবে, -5 লেখা যাবে, বা আমাদের x equal to আমাদের কি মাইনাস, এই দুইটা এখানে গুণ আছে ভাগ হয়ে যাবে, তো -5/2 হবে এখানে। ওকে, এটা একটা আমরা x এর মান পাবো এই -5/2, যেটা আমাদের গ্রহণযোগ্য না, আমাদের x এর মান কখনো নেগেটিভ এখানে হবে না। আর একটা আমাদের কি আছে এখানে x minus 2 equal to 0 লেখা যাবে, মানে এইটা মানেও 0 লেখা যাবে। তাহলে x এই -2 যদি এ পাশে নিয়ে নেই তাহলে আমাদের কি +2 হবে, তাহলে x equal to 2, এটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য মান বা অ্যাকসেপ্টেবল ভ্যালু আর কি এটা আমাদের। ওকে, তো আমাদের এখানে একক কাজগুলো দেওয়া আছে, আমরা এই কাজগুলো সলভ করব। আদর্শ সমীকরণ x square plus bx plus c আকার a b c এর মানটা আমাদের খুঁজে বের করতে বলছে। ওকে, তো আমি এখানে এই ম্যাথগুলো একদম ডিরেক্ট সলিউশন করে দেবো। এই প্রথম ম্যাথটা আমাদের সলিউশন করে দেওয়া আছে এখানে 3x minus 2x square is equal to -7 দেওয়া, মানে 7 দেওয়া আছে এখানে। তো আমরা কিন্তু এটাকে এই 7টাকে চাইলে আমি এপাশে নিতে পারি, এটা আমি করে দিচ্ছি এখানে। দেখুন আমাদের এখানে আমি সবগুলো ম্যাথের সলিউশন করে দিচ্ছি এখানে কিভাবে আসছে আমি সবকিছু বিষয় বলে দেবো। 3x minus 2x square is equal to 7 আছে এখানে। তো এই 3x minus এই যে 7টা আমাদের কি ছিল এখানে 3x minus 2x square is equal to 7 ছিল এখানে, এটা বা এই 7টা প্লাস ছিল, এটা মাইনাস হবে এখানে। তো 3x minus 2x square minus 7 হবে। এখন আমি যদি এই 2x স্কোয়ারটাকে যদি সামনে নেই তাহলে মাইনাস 2x square আর প্লাস 3x আর মাইনাস 7। এখন আমরা করবো কি উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করে দেবো, কি দ্বারা, মাইনাস দ্বারা। তো মাইনাস দ্বারা যদি গুণ করে দেন তাহলে আমাদের এটা মাইনাস হলে প্লাস হবে এখানে 2x square, আবার এটা প্লাস হলে মাইনাস হবে 3x, আর এই 7-এর আগে মাইনাস হলে প্লাস 7 হলো এখানে। এখন এর আদর্শ আকার হচ্ছে আমাদের এটাই আর কি। ওকে, তাহলে আমাদের এ বি সি এর সহগ কত এখানে, এ মানে কি আমরা জানি এখানে a x square plus b x plus c equal to 0, তার মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে এর মান কত এখানে 2, এ 2। আবার এক্স এর সহগ হচ্ছে বি, বি হচ্ছে কত এখানে -3, -3, আবার সি কত এখানে 7 এখানে। ওকে, তো এইটা আর কি আমাদের মান। এরপর আমাদের 2 নম্বর ম্যাথটা দেখুন কি বলছে, এটা কিন্তু আমরা পেলাম এখানে। Okay, x minus 7 x plus 7 is equal to আমাদের 3x আছে এখানে। তো এটা আমরা এখন সলভ করি, আমি সলভ করে জাস্ট এখানে বসাই দেবো, আপনারা একটু বসাই দেবেন, মানে এই ঘরগুলোতে যা বসাবো আমরা এখানে আমি জাস্ট ডিরেক্ট বলে দিচ্ছি এখান থেকে। তো আমরা এখানে গুণ করবো, এই যে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে এখানে, এই এক্স এর সাথে আমাদের 7 গুণ করলে কত হবে 7x। প্রথমত এই এটা দ্বারা গুণ করা হয়েছে এখানে। ওকে, -7x করলাম এখানে, আর এখানে এটা দ্বারা করলে প্লাস 7x হবে, আর এই -7 আর হচ্ছে এই প্লাস 7 গুণ করলে 7 7 49 হবে। এখন এই -7 প্লাস 7 কাটা যাবে, তো থাকবে এখানে এক্স স্কোয়ার, এখানে 49 থাকলো, আর এই 3x আমাদের এখানে আছে। কারণ এক্স স্কোয়ার রাখলাম, এই 3xটা আমি যে এ পাশে নিয়ে আসি, মানে এই দিক থেকে এদিকে নিয়ে আসি, তাহলে আমাদের কি হবে এই প্লাস ছিল এটা মাইনাস হবে এখানে, এই যে -3x আনলাম। সাজে লেখার জন্য আমি এক্স স্কোয়ারটা প্রথমে রাখলাম, 3xটাকে তারপর রাখছি এবং ওর পরে 49 টাকা রাখছি এখানে।
এটা হচ্ছে আমাদের আদর্শ রূপ, এই যে x square minus 3x minus 49। তো এখানে এক্স এর সহগ দেখুন আমাদের x square minus 3x minus 49 না ইকুয়াল টু 0, এটাকে এইভাবে লেখা যাবে না, 1 ইন্টু এক্স স্কোয়ার, এটা প্লাস দিয়ে মাইনাস 3 লেখা যাবে, ইন্টু এক্স করা যাবে, আবার প্লাস দিয়ে মাইনাস 49 লিখে ইকুয়াল টু 0 করা যাবে, কারণ মাইনাস প্লাসে গুণ করলে তো মাইনাস হবে। তাহলে এখানে দেখুন এর সহগ কত এখানে 1, এই যে 1, মানে এক্স এর সহগ কত, সরি এক্স স্কোয়ার সহগ 1, এক্স এর সহগ হচ্ছে মাইনাস 3 এবং কি সি মানে কত এখানে মাইনাস 49 এখানে। তো এরপরে আমাদের এখানে 3 নাম্বার যে ম্যাথটা আছে আমরা সবগুলো ম্যাথ সলভ করবো একটু একটু করে। যারা আমার ফেসবুকে ফলো হতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমার লিঙ্কটাতে ক্লিক করে ফলো করে দেবেন। তো এই 3 নাম্বারটা ছিল যে 5 প্লাস জেড এর সহগ কত এখানে মাইনাস 6, আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে 5। এরপরে আমাদের এখানে এরপরে ম্যাথটা আমরা করি 2x into x minus 3 is equal to 15 এখানে। ওকে, সো এটাকে আমরা দেখি এখানে এটাকে রাখলাম, এখন এই 15টা এই পাশে গিয়ে মাইনাস হবে, এই মাইনাস 15 হয়ে গেল। ওকে, আদর্শ রূপ কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এই 2x square minus 6x minus 15 equal to 0, তাহলে এক্স এর সহগ এখানে 2 এখানে, আবার এক্স ওয়ানের সহগ এটা কত, মানে শুধুমাত্র এক্স এর সহগ মাইনাস 6, আর এখানে কনস্ট্যান্ট এখানে 15, বা এটাকে আপনি এভাবে লিখবেন 2x square plus minus 6x plus minus 15 is equal to 0 এখানে। ওকে, এটা বলতে পারবেন। এরপরে আমরা ম্যাথটা করব, এগুলো কিন্তু সবই ইজি ইজি ম্যাথ, তো আপনি চাইলে বাসাও করতে পারবেন ম্যাথগুলো। সো এখানে আমাদের যেটা দেওয়া আছে তুললাম এখানে এভাবে, এই 5w দ্বারা আমি যেখানে 7w কে গুণ করি, এই 5-এর সাথে 35 হবে এখানে, আর এই w আর w কে w square, এই 5-এর সাথে আমি যদি মাইনাস 2 দ্বারা গুণ করি তাহলে কি 5 গুণ 10 হবে এখানে। ওকে, গেল এটা কাজ। আর এই যে আমাদের মাইনাস প্লাস 10w হলো, আর এখানে প্লাস 1 আছে এখানে। তাহলে আমাদের এখানে দেখুন এই 35w square হলো, এখানে মাইনাস ডাব্লিউ আছে, এই যে প্লাস ডাব্লিউটা এ পাশে আসলে কি হবে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস ডাব্লিউ করলাম, আর এখানে মাইনাস 1 ছিল, এই প্লাস 1টা এখানে এ পাশে আসলে কি হবে মাইনাস 1 হবে। তাহলে 35w square, এখানে এই মাইনাস 10 আর মাইনাস 10 কত হবে, এটা 20w হবে এখানে, আর এখানে মাইনাস 1। ওকে, তাহলে এর আদর্শ আকার যেটা হবে আমাদের হবে a x square plus b x plus c equal 0। X square সব 35 এখানে, আবার দেখুন এখানে এই এটাকে এভাবে লাগছে না, 35w square plus minus 20w plus minus 1 equal to 0 এখানে। তাহলে আমাদের ডাব্লিউর হচ্ছে এক কত মাইনাস 20 মাইনাস 20, আর হচ্ছে আমাদের কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস 1 এখানে। এরপর হচ্ছে আমাদের এখানে পরের ম্যাথটা আমরা সলভ করবো এখানে 4y তো 4y minus 3y into y is equal to 9 এখানে। তো 4yটাকে রাখলাম, এই 3-এর সাথে এই ওয়াইটা গুণ করলে হবে 3y square হবে, আর এখানে 9, তার মানে 4y minus 3y square, আর এসে এই প্লাস 9টা এপাশে মাইনাস 9 হবে, এখানে মাইনাস 9। ওকে, এই মাইনাস 9টাকে আমি এটাকে যেহেতু এক্স স্কোয়ারটাকে সামনে রাখবো, এখানে মাইনাস 3y square, এই প্লাস 4 ওয়াইটাকে রাখলাম এখানে মাইনাস 9। এখন মাইনাস দ্বারা গুণ করলে 3y square হবে, এই প্লাসটা কি হবে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস দ্বারা গুণ করতেছি এখানে, মানে ব্যাপারটা এরকম যে মাইনাস দ্বারা গুণ করবেন এখানে minus 3y square plus 4y minus 9 equal to 0, আর জিরোকে আপনি যে মাইনাস দ্বারা গুণ করেন এটা তো জিরো হবে, তো মাইনাস মাইনাস এখানে 3y square হবে এখানে, আর মাইনাস আর প্লাস কত হবে মাইনাস 4y হবে এখানে, আর মাইনাস মাইনাস প্লাস 9 হবে is equal to 0। ওকে, এটা হচ্ছে আমাদের বিষয় দিয়ে। এখন আমাদের আদর্শ আকার যে নেই, তাহলে ওয়াই স্কোয়ারের সহগ কত এখানে 3, তা ওয়াই এর সহগ কত মাইনাস 4 এখানে, এবং কনস্ট্যান্ট এখানে কত এখানে 9 এখানে। এরপর আমরা লাস্ট ওয়ান ম্যাথটা আমরা সলভ করবো, করে আমাদের মোটামুটি বিদায় নেবো এখান থেকে। তো আমরা এখানে করি, হ্যাঁ অ্যাকচুয়ালি এখানে একটু ভুল আছে, এটা ক্যাপিটাল এ হবে এখানে না স্মল এ হবে এখানে। ওকে, এটা স্মল এ হবে, এটা ভুল আছে একটু, স্মল এ 2 স্কোয়ার 9 আর 5 এ স্কোয়ার দেওয়া আছে এখানে। তো এখন আমরা জাস্ট এটাকে ওই 5 এ স্কোয়ারটাকে এপাশে মাইনাস করলাম, এই 5 স্কোয়ার এবং 2 স্কোয়ার এটা প্লাস আছে মাইনাস, তার মানে এখানে 3 স্কোয়ার হবে, এখানে এ 3 মাইনাস 3 স্কোয়ার আছে মাইনাস 19, আর আমি এই মাইনাস 3 স্কোয়ারটাকে সামনে রাখলাম, তারপরে এটাকে রাখলাম আর হচ্ছে মাইনাস 19 এখানে রাখলাম। এখন মাইনাস দ্বারা গুণ করলে আবার কি হবে, মাইনাসগুলো প্লাস, প্লাসগুলো মাইনাস, এভাবে একটা আমরা সমীকরণ পাবো। অ্যান্ড এই সহগগুলো যে আমি নেই, এই সহগ কত এখানে, মানে এ কত এখানে 3, তাহলে মানে 3 স্কোয়ার, আর এখানে লেখা যাবে এরকম প্লাস মাইনাস 1 দিয়ে এ লেখা যাবে, আর হচ্ছে প্লাস 19 ইকুয়াল টু 0। মানে আমাদের মেইন কথা যেগুলো স্কোয়ার এ আছে এগুলো হচ্ছে আমাদের এখানে কি বলুন তো, এগুলো সহগ আমরা নির্ণয় করবো। মাইনাস 1 এখানে 19 এখানে, এগুলো হচ্ছে আমাদের বিষয় দিয়ে আর কি। তো আমরা এরপরে টিউটোরিয়ালে করবো কি আমরা কর্মোত্তর 2 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।